Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। হুম মকর সংক্রান্তি, তাই তো? মকর সংক্রান্তি মানেই আমাদের প্রচুর পিঠে পুলি খাওয়া আর বানানো। খাওয়া তো খুব সহজ, খুব ভালো লাগে খেতে, কিন্তু বানানো যে কী কষ্টের ভগবান, সারাটা দিন চলে যায় এর পেছনে। যোগাযান্ত্রিক করতেই সব থেকে বেশি সময়, আর বানাতেই বা যতটা সময়, খেতে কিন্তু সময় নেই। শেষ শুরুতে দেখালাম যে আমি নারকেল কোড়াচ্ছি। নারকেল দিয়ে আজকে কি করব, নারকেল দিয়ে হবে হচ্ছে আমাদের মুগ পুলি। তো মুগ পুলি বানাবো। মুগ পুলি একটা আইটেম হচ্ছে, সাথে সাথে হচ্ছে ক্ষীর বানাচ্ছি। ক্ষীর কিসের জন্য বানাচ্ছি? ক্ষীর বানাচ্ছি হচ্ছে আমাদের পাটিজোড়ার জন্য। ক্ষীর দিয়ে পাটিজোড়া না খেলে আমাদের বাড়িতে কেউ পাটিজোড়া খেতেই পারে না নারকেল পুর দিয়ে। তো যাই হোক, আমি মুগ পুলির জন্য প্রথমেই কী করেছি, মুগ ডালটাকে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে জলটা ফেলে দিয়ে, ধুয়ে জলটা ফেলে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি প্রেশারে। প্রেশারে দিয়ে আমি দুটা সিটি দিয়ে নিয়েছি, হালকা করে ভেজেছি যেহেতু। আর জল কিন্তু একদম পরিমাপ মতো, জল কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না। মানে এমন জল আন্দাজ করে দিতে হবে, মানে এক কাপ যদি তোমার ডাল থাকে, দু কাপ তোমাকে জল দিতে হবে, যাতে একদম টাই টাই হয়ে যায় এবং আটো আটো হয়ে যায়, জল যেন বেশি না হয়ে যায়, মানে ডাল যেন ডাল না হয়ে যায়। একদম শুকনো মাখতে হবে তো, তাহলে ময়দাটা কম লাগবে। আর ময়দাটা কম লাগলে কিন্তু একদম রসগোল্লার মতন শিরাতে দিতে পরে ফুলে উঠবে। আচ্ছা, ওদিকে আমার ওটা সিটিতে বসিয়ে দিয়েছি, সিটি হয়েও গেছে, ওটা একটু ভ্যাপারে থাক। আর এদিকে আমি একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। নারকেলের পুর বানাচ্ছি তোমাদেরকে বলে রাখলাম পাটিজোড়ার জন্য। আমার মেয়ে আবার পাটিজোড়া ভীষণ পরিমাণে ভালোবাসে। পাটিজোড়া না হলে পরে ও বলে কি মা পিঠা বানাওনি, পিঠা বানাওনি। ও পাটিজোড়াটাকেই শুধু পিঠের মধ্যে মনে করে আর কি, খুব ভালোবাসে। তাহলে ওর জন্য তো পাটিজোড়াটা আমাদের রাখতেই হচ্ছে আজকে এই পৌষ সংক্রান্তির দিন। তবে আমি এদিকে পুর বানিয়ে নিয়েছি, আর এদিকে আমি হচ্ছে পাটিজোড়ার জন্য নারকেল সরি চিনি সুজি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এ দুটো তো ফুলতে সময় লাগবে, চিনি যেমন গলবে এবং সুজি হচ্ছে ফুলবে, তাই জন্য আগের থেকে ভিজিয়ে রেখেছি। আর এদিকে এগুলো ভিজতে ভিজতে আমি করেছি কিন্তু মুগ ডালের আইটেমটা আগে করে নিয়েছি, যেহেতু ওটা ভ্যাপারে রেখে দিয়েছিলাম। এখন আমি করবো কি, মুগ ডালটা খুলে নেব। খুলে নিয়ে তারপরে হচ্ছে মুগ ডালটাকে মেখে নেব। আচ্ছা, তার মধ্যে পাটিজোড়ার ক্ষীরটাকেও বানাতে হবে, সব কিছু একা হাতে করছি তো, তাই একটা একটা করে তোমাদেরকে দেখা দেখাচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে কী করছি না করছি। না রেসিপিটি নিশ্চয়ই শেয়ার করছি না, আমি জানি আমার বন্ধুরা খুব খুব ভালো রান্না করে, আমার থেকে অনেক গুণ বেটার রান্না করে। যাই হোক, দুধটা দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি। আর ক্ষীরটা দেখো খুব ঘন হয়েছে কিন্তু। আর এদিকে ব্যাটারও রেডি হয়ে গেছে, পাটিজোড়ার ব্যাটারও কিন্তু আমি রেডি করে ফেলেছি। আর এদিকে এখন মুগ ডালের প্রিপারেশানটা নিয়ে নেব। মুগ ডালের দেখতে পাচ্ছ কি সুন্দর করে দেখছো, দেখে জল একদম টেনে নিয়েছে, একদম কিন্তু জল বেশি হয়নি। এদিকে মুগ ডালটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটা থালের মধ্যে এটা ঢেলে নিলাম। আর এটা এটা হওয়ার কারণ কি বলো তো, মানে এই যে জলটা পরিমাপ মতন দেওয়ার কারণটাই একটা, সে ময়দা বেশি লাগবে না, মাখলে পরে তো আমাকে ডো বানাতে হবে তো, যাতে ময়দা বেশি না লাগে। একদম আঠা আঠা হয়েছে, হালকা একটু ময়দা দেবো, ময়দা দিয়ে উপরে ছিটিয়ে দিয়ে ময়দা একটু মেখে নেবো। দেখো হালকা একটু ময়দা আমি ছিটিয়ে নিয়েছি, মানে একশো গ্রামের মতন, একশো গ্রামও হবে না, তারও কম হয়তো আমি ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ছিটিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। আর দেখো ডো বানিয়ে নিয়ে তারপরে নারকেলের পুরটা এর মধ্যে দেবো, নারকেলের পুর দিয়ে তারপরে সুন্দর করে বানিয়ে নেব।
কিন্তু আমি অত সুন্দর করে ডিজাইন করতে পারি না, পুলির এরকম যেরকম একটা শেপ হয় সেরকম শেপ দিয়ে নিয়েছি সবকটাতে, সবকটা বানিয়ে নিয়েছি। দেখেছো কতগুলো হয়েছে? হুম, দেখো কতগুলো হয়েছে, দুটো থাল ভর্তি হয়ে গেছে। আর একটু বড় বড় করেই বানিয়েছি। তারপর একটা গরম কড়াইতে নিলাম, গরম কড়াই গরম একটা তেল দিলাম, মানে তেল দিলাম, তেল দিয়ে ছেড়ে দিলাম হচ্ছে পুলিগুলোকে। পুলিগুলোকে হালকা হালকা করে ভেজে নেবো। এটা কিন্তু শুধু খেতেও ভীষণ ভালো লাগে, শুধু শুধু চায়ের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি একটু রসের মধ্যে খেতেই ভালোবাসি, তাই রসের মধ্যে দিয়ে দিলাম, রসের মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে রসের থেকে এখানটা নামিয়ে মানে দেখাবো, রসে দেওয়ার পরে রসের লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে অবশ্যই দেখাবো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, একদম দারুণ দারুণ খেতে দারুণ লাগে। আমি তো মুগপুলিটা, মুগপুলি আমার ফেভারিট একটা পিঠের মধ্যে পড়ে, দারুণ ভালোবাসি মুগপুলিটা। দেখো রসের শিরাটা আমি কিন্তু করে নিয়েছি, চিনির শিরাটা। আর কড়াইটা কিন্তু ভাজার জন্য রেখেছি। এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা দেখো দুপুরবেলা শুরু করেছি, দুপুরবেলা বলতে কি একদম সকাল সকাল শুরু করেছি, এখন এসে এখন মোটামুটি হচ্ছে সন্ধ্যের সময় চা খাওয়ার সময় আর কি। সবকটা ভেজে নিয়েছি, কিছু শুকনো খেয়ে নিয়েছি আর কিছু হচ্ছে রসের মধ্যে আমি চুবিয়ে দিয়েছি। এরপরে পাটিজোড়া, পাটিজোড়া করার পালা। তো পাটিজোড়া আমি দু একটা করেছি, কিন্তু বেশিরভাগ করেছে হচ্ছে আমার দিদিভাই। হ্যাঁ, আমার ননাস করেছে, ননাস এসলো আসলো, হ্যাঁ তাহলে দিয়ে আমি একটুখানি করে দিই, হেল্প করে দিই তোদেরকে। তবে একটুখানি করলো দিদিভাই। তা দিদিভাই পাটিজোড়া করেছে, খুব সুন্দর সুন্দর বড় বড় পাটিজোড়া করেছে, খেতে খুব ভালো হয়েছে। তারপরে পাটিজোড়াটা হয়ে গেল। এটা তো পাটিজোড়াটা হওয়ার সাথে সাথে আমার মেয়ে, তোমাদেরকে তো ভিডিও ক্লিপটা আমি অ্যাড করিনি, দেখাইনি, আমার মেয়ে কিন্তু চেয়ারটা নিয়ে রান্নাঘরেই বসেছিল। রান্নাঘরে কখন পাটিজোড়া হবে কখনও খাবে, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পাটিজোড়া এক একটা করে দিদিভাই সুন্দর করে গুছিয়ে নিল। আর তার মধ্যে করেছি হচ্ছে সরা পিঠে। সরা পিঠেটা একদমই শেয়ার করিনি, কিন্তু অনেক সময় লেগেছে, ধৈর্য যেন বাঁধ ভেঙে যাচ্ছিলো, যেন সরা পিঠেটা তোমাদের সাথে বানানোটা শেয়ার করিনি, ডাইরেক্ট হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। কী কী পিঠে বানানো হয়েছে সব শেয়ার করতে হবে না, তা পৌষ সংক্রান্তি পিঠের মেলা বলে কথা। আর দেখতেই পাচ্ছ দিদিভাই সুন্দর করে একটা পাটিজোড়া আমাদেরকে বানিয়ে দিচ্ছে, একদম সাদা সাদা পাটিজোড়া। আমাদের আমাদের কিন্তু খেজুর গুড়ের পাটিজোড়া খুব একটা খায় না, মানে চিনিরটাই খায় বরাবরই।
বানিয়েছিলাম, সেগুলো খাওয়া শেষ, এই দুটোই আছে। আচ্ছা, এই দেখো গুড়গুলো দিয়ে রেখেছি, এই যে এই একদম পুরো দুধ দিয়ে জাল দিয়েছি। ও হো হো হো, দেখতে কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর, একদম ফুলকো ফুলকো। হুম, সাথে খেজুর গুড়ের পায়েস।
খেজুর গুড় এটা?
হুম, খেজুর গুড়ের পায়েস শীতকালে যদি নাই খেলাম তাহলে হলোটা কি বলো। দেখো কি সুন্দর খেজুর গুড়ের।